আপা আমরা এখন মাঠে আছি, আমরা এখনো রাজনীতি ছাড়ি নাই, ভয় পাওয়ানোর কোনো কারণ নাই, মাঠ আমাদের দখলে, আপনি কোনো চিন্তা করেন না, আপনি ডরাইলে আমরা ঘাবড়াইয়া যাই। কি কও তোমরা?
হ ভাই হ।
এ তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, আয় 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 আয়।
আইতেছি ভাই, আইতেছি, দাঁড়ান দাঁড়ান, আইতেছি আইতেছি। রে তোরা কি করস? তোর সিঙ্গারা খাওয়াম, একটা কাজ করে দিবি?
হ ভাই, হ ভাই, হ।
তাহলে আয়।
কি রে, তোকে যে লোক বাউ করতে কইছিলাম, লোক বাউ করছস? কো তোর লোক?
ওই যে ভাই।
কি রে আবু কর, ওই কেডা?
ভাই সিঙ্গারা দিয়া ফলাবেন পাই না, নাই দিনে ওই একটা সৈনিক।
হ্যাঁ তুই তো ঠিকই কইছস রে। তোমরা কি রেডি?
হ ভাই রেডি। হ ভাই রেডি। হ
তাড়াতাড়ি করতে হইব, নইলে তো মানছে আঙ্গ পিটাইব, বুঝছো না বিষয়টা?
হ ভাই হ হ।
আপা আমরা এখন মাঠে আছি, আমরা এখনো রাজনীতি ছাড়ি নাই, ভয় পাওয়ানোর কোনো কারণ নাই, মাঠ আমাদের দখলে, আপনি কোনো চিন্তা করেন না, আপনি ডরাইলে আমরা ঘাবড়াইয়া যাই। কি কও তোমরা?
হ ভাই হ।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
এ ভাই কই যান?
ভাই আঙ্গো সিঙ্গারা গো, সিঙ্গারা না দিয়া যাইতেছেন গা।
আপায় অন্য টাকা দেয় না, টাকা দিলে সিঙ্গারা পাবে অহন বাঘ।
ভাই সিঙ্গারা না দিলে পরে কিন্তু আর আঙ্গো পাইবেন না।
ঠিক আছে।